কেন শেখ হাসিনাকে 1400 মানুষ মারতে হলো, কাদের জন্য মারতে হলো?
শেখ, হ্যাঁ
না না, এরা এরা এরা
এবং তখন যারা রাজনীতি করেন শেখ হাসিনাকে কারা শেখ হাসিনা বানালো?
জি, এখন
হাসিনা বিচারের সম্মুখীন হওয়ার এবং শাস্তি পাওয়ার মতো অপরাধই করছে। আমি
ফজলুল ভাই, আমি একটু ঢুকি, সরি। সেটা হচ্ছে যে ওনার প্রশ্নটা ছিল যে শেখ হাসিনার এই পরিণতি হলো কেন, আমরা ওদিকে কেন যাচ্ছি না? আমরা এই আইন আদালতের যে বিষয়টাতে নিয়ে যদি বেশি কথা বলি, আমি একটু দুটো লাইন দুটো বাক্য বলি, যে সেটা হচ্ছে যে আমাদের যে রাজনৈতিক বিচার আচারের যে বিষয়, এটা কি আসলেই কোনো আইন আদালত শেষ পর্যন্ত থাকে?
না, আপনি এখন আপনি আমার থামাইলেন তো, ওই তো আমি তো
খালেদা জিয়াকে যে এতিমের মামলায় দেওয়া হলো এবং জেলে দেওয়া হলো এবং তারপরে সেটা বাড়িয়ে দেওয়া হলো, কেন বাড়িয়ে দেওয়া হলো? যাতে তিনি নির্বাচনে অযোগ্য ঘোষিত হন। এবং তাকে যখন অযোগ্য
এবং এটা ছিল একেবারে নজিরবিহীন ঘটনা যে
না, ঠিক আছে। এখন
নজিরবিহীন ঘটনা তো
লোয়ার কোর্টে।
আপনার কথাগুলো কিন্তু আমাকে সাপোর্ট করতেছে।
প্রত্যেকটা সরকারি। এবং আমি বলছি কি যে আমরা এই বিষয়টা, এইটা রাজনৈতিক যে আমাদের হিংসা প্রতিহিংসা এবং আবার হিংসা, এইটা নিয়ে এত এত আইন আদালতের বাতাবরণ দেবার কিচ্ছু নাই।
Yes, you are right, you are right,
বিষয় হচ্ছে আমরা এখান থেকে শিক্ষাটি নেব কিনা, রাজনীতিবিদরা নেবেন কিনা।
you are right.
Awami লীগের নেতারা যেই রকম হুঙ্কার দিচ্ছেন অনলাইনে, তাতে তো মনে হয় না যে তারা শিক্ষা নিয়েছেন, এবং সরকারও তো নেয়নি।
জি জি ফজলু ভাই শেষ করুন।
আমার কথা, আমার শেষ করাটা হইল, উনি যে কথাটা বলছে, আমি কিন্তু হাসিনার পক্ষে একটি কথাও বলি নাই। আমি শেখ হাসিনার বিপক্ষে 15 বছরে যত কথা বলছি, 15,000 লোক মিললে অত কথা বলেন। আপনি কিছুটা জানেন।
হুম
কেউ যখন কথা বলে নাই, সব পালায়ে গেছে, সব চুপ করে গেছে, আমি কিন্তু তখন শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিদিন বলছি, আমার মৃত্যুর রিস্ক নিয়ে, আমার স্ত্রীকে বিধবা করার রিস্ক নিয়ে, আমার সন্তানদেরকে এতিম করা, এগুলো বইলা নিজের গল্প করার আমি শেখ হাসিনার বিরুদ্ধে এত কিছু না করতাম হয়তোবা অতটা হইতো না। এমনকি তার পতনের 24 ঘন্টা আগেও আমি যে কথা বলছি, এই কথা বাংলাদেশে কেউ, যা হোক, এখন আর আমি এই কথাগুলো বলেন, আমি চাই হত্যাকাণ্ডের কঠিন বিচার হোক এবং সঠিক বিচার হোক, কঠিন এবং সঠিক বিচারটা হোক।
হুম
এখন আপনি যদি ত্রুটি রেখে দিয়ে যান বিচারে,
না না, মানে ত্রুটিটা কোন জায়গায়, মানে এটা তো বলতে হবে।
তাইলে তো আপনি আজকে যত কঠিন,
আপনি যেহেতু আইনজীবী হিসেবে আমি প্রশ্ন করছি, আমি আইন সাংবাদিকতা করি, ত্রুটিটা কোন জায়গায় আমাকে?
অতক্ষণে বুঝেন নাই আপনি।
না, আমি বুঝি নাই।
আমি বলছি 73 সনে যে কোর্টটা হয়েছিল যুদ্ধ অপরাধীদের জন্য, এই যুদ্ধ অপরাধী কিসের যুদ্ধ অপরাধী?
আপনি শুধু বলে আপনি, হ্যাঁ,
এই কোর্টটা কিসের মিন
মানবাধিকার বিরোধী আদালত,
কিন্তু এখানে তো বিচার হচ্ছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি,
হ্যাঁ, মানবাধিকার বিরোধী অর্থাৎ হয়েছে
হোক তা হোক, মানবতা,
মানবতা বিরোধী অপরাধের।
মানবতা
এটার নামটা কি?
বিরোধী অপরাধী।
মানবতা বিরোধী অপরাধের তো একটা ডেফিনেশন আছে। আপনি
না, ওই কোর্টটাই আপনি রেখে দিচ্ছেন, আপনি কোর্ট এটাই রেখে দিচ্ছেন আছে, হ্যাঁ, ওই কোর্টটা রাখে না।
না, কোর্টের অবকাঠামোটা ওইটাই আছে, কিন্তু আইনটা তো আবার। আচ্ছা,
আমার কথাটা হলো যে যে কোর্টে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, ৭১-এর যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, এই কোর্টে ইন্টারনাল সরকার পরিবর্তন আন্দোলনটা কি শুরু হয়েছিল? প্রথম শুরু হয়েছিল কোটা বিরোধী, তারপরে শেষ পর্যন্ত গিয়ে স্লোগানটা কি হয়েছিল?
কোটা নিয়ে। হুম
শেষ স্লোগান না, শেষ পর্যন্ত আন্দোলনের শেষ কথাটা না কি হয়েছে, কিসের জন্য হয়েছে না?
আন্দোলনটা তো 16 বছর ধরে চলেছে, এটা তো খালি কোটা বিরোধীর আন্দোলন না, না 16 বছর ধরে এই আন্দোলন হয়েছে। এই আন্দোলন একদিনের দুই দিনের না, এটা শেখ হাসিনার বিরুদ্ধে দিনে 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 গড়ে ওঠা আন্দোলনের এটা তো হয়েছে।
ভাই আমি তো কথাটা এটাই বললাম। এবং শেষটা কি? শেষটা হইলে এক দফায় এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, এইটা হইলো আন্দোলনের মূল প্রেক্ষাপট।
হুম।
তো এক দফায় এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, এইটার সঙ্গে কি ৭১-এর যে ওই যে সারেন্ডার, নিয়াজির সারেন্ডার মিলে? আমি বলছি এই কথাটা, আপনারা একটা কোর্ট করিয়া তার স্পেশাল কোর্ট করতেন
না, তাতে কি শেখ হাসিনার যে দুঃশাসন, স্বৈরাচার, এটা কি কোনো হেরফের হয়? যে এইখান থেকে আমাদের রাজনৈতিক সংস্কৃতি আসলে কি শিক্ষা নিচ্ছে এবং আমাদের বর্তমান,
না। আমি কেন বলছি, আমি আপনাকে বলছি এটা, আমি বলছি যে যেখানে যুদ্ধাপরাধী যারা পাকিস্তানের পক্ষে ৩০ লাখ লোক হত্যার সহযোগী ছিল, তাদের সঙ্গে এই বিচারটা মেলানো ঠিক হবে না। আমার কথা তো এনে পরিষ্কার।
ঠিক আছে সেটা তো আর আমরা করি নাই, কিন্তু আমরা মূল আলোচনায় আসবো না
না, সেটার সঙ্গে
তো এই কারণে তো আমি
কেন?
না
বলতেছি যে এটা একদিন চ্যালেঞ্জ হইতে পারে। আমি তো কথাটা আমি করব না তো চ্যালেঞ্জ, একদিন চ্যালেঞ্জ হইতে পারে।
না, এটা চ্যালেঞ্জটা হবে, মানে এটা চ্যালেঞ্জটা হবে কোন গ্রাউন্ডে?
অনেক কিছুই হতে পারে। আজহার সাহেব তো বের হয়ে আসলেন,
এই গ্রাউন্ডে হবে, আমি দেখ
যেটা উনি বলছেন যদি হয়, আবার এটাও তো
আচ্ছা ঠিক
এই গ্রাউন্ডে হবে
হতে পারে,
আছে, আমরা
যে
এটাও তো হতে পারে যে
আমরা
ওই পাকিস্তানের যুদ্ধ অপরাধের সঙ্গে এই অপরাধের এটা কোনো কারণেই করতে হইতে পারে না।
আগামীতে অনেক কিছুই হতে পারে।
আচ্ছা জি, আমরা যেটা
আমরা কি কখনো ভেবেছি?
আপনি গ্রামে মারামারি করে গুলি করে হত্যা করো তো হত্যাকাণ্ড, ওই হত্যাকাণ্ডের সঙ্গে হাসিনার হত্যাকাণ্ডের হত্যাকাণ্ড মিলে এটা হলো রাজনৈতিক হত্যাকাণ্ড, রাষ্ট্রীয় হত্যাকাণ্ড। আবার ওইটা কি ৭১-এরটা? ওই জন্য
তবে ভাই গত 54 বছরে কোনো রাজনৈতিক আন্দোলনে 2000 মানুষের মৃত্যু ঘটে নাই, 1460-এর মতো মানুষ, পুরো এরশাদ মানুষ।
আমি এই কারণে বলছি, আমি প্রথমে বলছি
আপনি একাই তো আর মুক্তিযোদ্ধা নন,
আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে প্রথম কথাটা বলছি,
না না
আপনি প্রায় 50 বার এই কথাটি বললেন ফজলু ভাই।
আপনারা লক্ষ্যই করেন নাই।
অ্যাডভোকেট ফজলুর রহমান, না মুক্তিযোদ্ধা।
বিষয়টা হচ্ছে যে আপনি গত 9 বছরে আপনি দেখুন না, এরশাদ আমলে 9 বছরে 7 জন মানুষ মারা গেছে, তারপরে একটি গণঅভ্যুত্থান ঘটে গেছে, আর এখানে 1460 জন মানুষ মারা গেছে। এইটার ঘটনার ভয়াবহতা তো অনেক বেশি তো।
না, এরশাদ আমলে 7 জন মানুষ মারা গেছে, এটা আপনাকে কে বলছে?
আচ্ছা ঠিক আছে, 40 জন না হয় 50 জন না হয় 100 জন, 1460 জন তো না।
না না,
এটা নিয়ে আবার তর্ক করে আমরা মূল প্রসঙ্গে, আমাদের মূল প্রসঙ্গে আসি না কেন?
আরে না না, জিনিসটা তো এইভাবে যাবেন না। কয়জন মারা গেল এরশাদ আমলে? শুধু 24 জন একদিনে চট্টগ্রামে হাসে,
আচ্ছা ঠিক আছে, সেটাও কি
আচ্ছা
ওইখানে আমি ছিলাম,
1460-এর সমান?
যাই হোক, আমরা মূল প্রসঙ্গে আসি। যেটা আপনার কাছে প্রশ্ন করেছিলাম যে শেখ হাসিনার এই পরিণতি কেন হলো, এটি
আমরা ওই প্রসঙ্গে আসতে পারছি না তো। কেন এই শেখ হাসিনার এই পরিণতিটাতে আসুন না।
একদিনে 9 আমি ছাত্র না, আমার কথাটা বোঝায়, ওই যে উনি যে বললো 14 জন বা 7 জন লোক মারা গেল 83-র 14ই ফেব্রুয়ারি থেকে এরশাদের বিরুদ্ধে, তখন আমি ছাত্রলীগের সেন্ট্রাল
ঠিক আছে, তখন কি 1400 মানুষ মারা গেছে এরশাদের সময়?
কোনটা এরশাদের সময় মিনিমাম 300 থেকে 400 লোক, মিনিমাম
হ্যাঁ, আর ঠিক আছে, তাহলে 300 থেকে 400 মানুষ মারা গেছেন।
400 লোক মারা গেছে।
উনি বলছেন আমরা এখন ইতিহাস চর্চা না করে এই জায়গাটাতে আসি না কেন, যে যেই 300-400 মানুষ এরশাদ মারা গেছে, তারপরে কেন শেখ হাসিনাকে 1400 মানুষ মারতে হলো, কাদের জন্য মারতে হলো?
হ্যাঁ
না না, এরা এরা এরা
এবং তখন যারা রাজনীতি করেন এই শেখ হাসিনাকে কারা শেখ হাসিনা বানালো?
জি, এই প্রসঙ্গটা মানে এই প্রসঙ্গটা জানতে চাচ্ছি যে শেখ হাসিনার এই পরিণতিটা কেন হলো
এই প্রসঙ্গটা একটু আলোচনা করা দরকার।
হ্যাঁ, শেখ হাসিনা বিচারের সম্মুখীন হওয়ার এবং শাস্তি পাওয়ার মতো অপরাধই করছে।
এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ এখন।
আমি তো এই কথাটা বারবার, তার শাস্তি হওয়া উচিত, কিন্তু not in this court.
কেন কেন হলো, কেন এই বিষয়টা নিয়ে, ঠিক আছে, কেন তিনি হলেন এটা একটু আলোচনা করি না আমরা।
এই কথা।
না, আমি তো সেটাই আমি বলতেছি যে আমরা ওই প্রসঙ্গটা মেনে নিলাম।
হ্যাঁ।